নর্মাল ভিডিও বানা, স্লো মো বানাবি না, নর্মাল বানা, পরে স্লো।
ও মাই গড, আমার টাইফু, আমার ব্রেন কত মোমো। দেখো গাইস, আমরা আজকে মোমো বানিয়েছি, তো মোমোর ভিডিও করা হয়নি, লাস্ট এটা সবাইকে দিয়ে দিয়ে এই যে আমরা এখন খাওয়ার জন্য বের করছি। তো তোমাদের মোমো কার কার খেতে ভাল লাগে আমাকে নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্ট করে জানিও। সবারই খেতে ভাল লাগে কম বেশি আমি জানি, ঠিক আছে। চিকেন মোমো এটা দেখো, মোমো উঠানো হচ্ছে খাওয়ার জন্য। একবারে উঠিয়ে নিয়ে বাটি মানে থালার মধ্যে ছোট প্লেটে আমি আমারটা উঠিয়ে নেব। গরম না, গরমে ধরাই যাচ্ছে না। তো তোমাদের এই মোমোটা দেখতে পাচ্ছ, মোমো, ও ইয়াম্মি টেস্টি মোমো। এই দেখো আবার উঠানো হচ্ছে মোমো। ফাইনালি লাস্ট একটা মোমো। ওটা হাতা দিয়ে উঠাতে হবে। তো চলো আমরা এখন মোমো খাচ্ছি, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। এই দেখো কেমন হয়েছে আমাকে জানিও, হ্যাঁ মোমোগুলো কেমন হয়েছে। আর তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে এই যে মোমো, সবাই মিলে আমরা মোমো খেয়ে সবার পেট ভরে গেছে, আর কেউ কিচ্ছু খাবে না। এই যে দেখো আর একটা জিনিস গাইস, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, দেখতে পাচ্ছ? চলো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে স্কিপ করতে বলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে না। চলো এবার আমরা খাবার পালা। চলো এবার দেখো প্লেটে উঠে ভাই, আমি বলবো একটা প্লেটে খাই।
আবে কি খা একটা আর খেয়ে দেখি তো।
দাঁড়া না, খাবার কি এই যে এরকম করে আমি ছিঁড়বো এটাই।
নকশা।
গরম। দাঁড়াও ভালো।
উল্টো দিক দিয়ে।
বাবা রে কি গরম বাবা,
পড়বে নিচে সব।
বাপরে।
ক্লোজ ক্লোজ নিয়ে ভালো হবে।
তুই তো সকাল সকাল জলখাবার না খেয়েই বেরিয়ে পড়েছিস, তাই তো খুঁজতে এখানে এলাম। কাল তো পাশের বাড়ির বৌদির সঙ্গে খুব সলা পরামর্শ করছিলি, কি বলছিলি শুনি?
ও মানে আছে।